সাত দিনে পেটের মেদ কমানোর সহজ কৌশল। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। পানি হজমতন্ত্রকে সক্রিয় রাখে, টক্সিন বের করে এবং পেটের ফোলাভাব কমায়। খাবারের আগে এক গ্লাস পানি পান করুন, এতে ক্ষুধা কমে এবং বেশি ক্যালোরি খাওয়া থেকে বিরত থাকবেন। লেবু বা শসার স্লাইস দিয়ে পানি পান করুন, স্বাদ বাড়ে, পুষ্টি মেলে এবং শরীরের অতিরিক্ত চিনি জমতে দেয় না। প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত চিনি বাদ দিন। ফল থেকে প্রাকৃতিক মিষ্টি নিন। লবণ কম হলে পেট ফোলা কমে। ভাজা বা বাইরে খাওয়া খাবারের পরিবর্তে ঘরে রান্না করুন। ধনেপাতা, পুদিনা ইত্যাদি দিয়ে স্বাদ বাড়ান। নিয়মিত পানি পান করুন, চিনি লবণ কমান এবং সুস্থ থাকুন। মাত্র সাত দিনে পেটের মেদ কমবে এবং ওজন হ্রাস পাবে।